ফার্স্ট টেম্পল এবং সেকেন্ড টেম্পল এলাকাকে ইহুদিরা temple Mount বললেও মুসলিমরা এই জায়গাকে হারাম আল শরীফ বলে। কেন বলে সেটা একটু পরে বলছি। রোমান সাম্রাজ্যের শেষের দিকের শাসকরা অত্যন্ত দুর্বল ছিল, আর এই সুযোগে 635 সাল নাগাদ আবু বকরের পর দ্বিতীয় খলিফা উমর জেরুজালেম আক্রমণ করে এবং জেরুজালেমের দখল নেয়। Islam মত অনুসারে এই উমর ছিলেন হজরত মোহাম্মদের অত্যন্ত ঘনিষ্ঠ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর নগরী হল জেরুজালেম। প্রায় 5000 বছরের পুরনো এই নগর এখনও পর্যন্ত দুবার ধ্বংস হয়েছে, 23 বার অবরোধ, 44 বার দখল এবং পুনরুদ্ধার ও 52 বার আক্রমণ হয়েছে। বর্তমান israyel এবং Palestine সংঘাত সেই ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। কিন্তু জেরুজালেম নগরকে কেন্দ্র করে কিভাবে বিশ্বের অন্যতম তিনটি প্রাচীন ধর্মের মধ্যে এই দ্বন্দ্ব শুরু হলো, তো চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জেরুজালেম নগরকে কেন্দ্র করে এই বিবাদের ইতিহাস জানতে গেলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে যীশুখ্রিস্টের জন্মের 1074 বছর আগে। সে সময় israyel দেশটির নাম ছিল কিংডম অব israyel, আর সেখানকার রাজা ছিলেন ডেভিড। হিব্রু বাইবেল অনুসারে এই ডেভিডের পুত্র রাজা সোলেমান সর্বপ্রথম ইহুদিদের জন্য একটি মন্দির স্থাপন করেন, যার নাম ছিল temple Mount, এবং এটিই ছিল জেরুজালেমে গড়ে ওঠা প্রথম কোনো ধর্মস্থান। মোজেসের ধর্মমত অনুসারে ইহুদিরা এখানে তাদের নিয়মিত পূজা অর্চনা করত। প্রায় 400 থেকে 450 বছর সুখে শান্তিতে বসবাস করার পর 586 খ্রিস্টপূর্বাব্দে নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের হাতে জেরুজালেম প্রথম আক্রমণ হয় এবং তারা জেরুজালেমকে দখল করে নেয় এবং ইহুদিদের প্রথম ধর্মস্থান সেই ফার্স্ট টেম্পলকে ধ্বংস করে দেয় এবং জেরুজালেম থেকে ইহুদিদেরকে নির্বাসনে পাঠায়। এই ঘটনার ঠিক 50 বছর পর পারস্যরা ব্যাবিলনীয়দের হারিয়ে জেরুজালেমের দখল নেয় এবং তখন পার্সিয়ান রাজা সাইরাস the great ইহুদিদের জেরুজালেমে ফেরার অনুমতি দেন এবং তিনি ব্যাবিলনীয়দের দ্বারা ধ্বংসকৃত সেই ফার্স্ট টেম্পলকে আবার পুনর্নির্মাণ করেন। তখন এই মন্দিরের নাম হয় সেকেন্ড টেম্পল এবং তিনি মন্দিরের চারপাশে উঁচু দেওয়াল তুলে দেন। যদিও এই দেওয়ালের আর একটি অংশই অবশিষ্ট আছে, যেটি ওয়েস্টার্ন ওয়াল নামে পরিচিত। এর ঠিক 200 বছর পর পারস্যদের হারিয়ে ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার the great জেরুজালেমের দখল নেয়। কিন্তু আলেকজান্ডারের মৃত্যুর পর জেরুজালেম জুড়ে অরাজকতা শুরু হয়, আর এই সুযোগটাই কাজে লাগিয়ে জেরুজালেমের দখল নেয় রোমান সাম্রাজ্য। রোমানরা এসে পারস্যদের বানানো সেই সেকেন্ড টেম্পলকেও ধ্বংস করে দেয় এবং ইহুদিদের উপর অত্যাচার শুরু করে।
কিছু ইহুদি সেই সময় ইউরোপে পালায় আর কিছু ইহুদি রোমান সাম্রাজ্যের মধ্যে থেকে যায়। সেরকমই এক ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট। সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলে যীশুখ্রিস্ট একজন ইহুদি। রোমান সাম্রাজ্যের মধ্যে ধীরে ধীরে বড় হতে থাকা যীশুখ্রিস্ট ইহুদিদের ধর্মীয় কঠোরতা এবং গোঁড়ামি থেকে বেরিয়ে সম্পূর্ণ একটি আলাদা ধর্মমত প্রচার করতে শুরু করেন জেরুজালেমে, ঠিক অনেকটা গৌতম বুদ্ধের মতো। তিনি যেমন হিন্দু ধর্মের ব্রাহ্মণদের ধর্মীয় গোঁড়ামি থেকে বেরিয়ে একটা আলাদা ধর্মমত প্রচার করতে শুরু করেছিলেন, যেটা পরবর্তীতে বৌদ্ধ ধর্মের রূপ নেয়, ঠিক সেরকমভাবে যীশুখ্রিস্টের যে ধর্মীয় শিক্ষা সেটি খুব সহজ, সরল এবং মানুষের মধ্যে খুব অল্প দিনের মধ্যে জনপ্রিয় হয়ে যায়। এভাবেই যীশুখ্রিস্টের হাত ধরে শুরু হয় খ্রিস্ট ধর্মের পথ চলা। আর যীশুখ্রিস্টের এই বিপুল জনপ্রিয়তাকে সহ্য করতে পারছিলেন না তৎকালীন ইহুদি ধর্মযাজকেরা। ফলে তাদের নির্দেশে জেরুজালেমে সবার সামনে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। আর এখন বর্তমান দিনে দাঁড়িয়েও খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা ঠিক এই কারণে ইহুদিদেরকে দোষারোপ করে থাকে। এখনও পর্যন্ত সবকিছু ঠিকঠাক চললেও 306 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ভ্যালেরিয়াসের মৃত্যুর পর তার পুত্র কনস্টান্টাইন the great পরবর্তী রোমান সম্রাট নির্বাচিত হন এবং তার কাছে খ্রিস্ট ধর্ম ভীষণ প্রিয় হয়ে ওঠে। ফলে তিনি তার মা হেলেনের কাছ থেকে খ্রিস্ট ধর্মে দীক্ষা নেন। আর কনস্টান্টাইন the great ছিলেন প্রথম কোনো রাজা যিনি খ্রিস্ট ধর্মে দীক্ষা নিয়েছিলেন। ফলে গোটা রোম সাম্রাজ্য জুড়ে খ্রিস্ট ধর্মে দীক্ষা নেওয়ার জন্য একটা হিড়িক লেগে যায়। খ্রিস্ট ধর্মে দীক্ষা নেওয়ার পাশাপাশি রোমান সাম্রাজ্যের মধ্যে ইহুদিদের জন্য একটি বিদ্বেষ জন্মাতে শুরু করে, কারণ এই ইহুদিরাই যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল। ফলে কনস্টান্টাইন the গ্রেটের আমলেই সবচেয়ে বেশি ইহুদিদের উপর অত্যাচার করা হয়। ফলে জেরুজালেমে বসবাসকারী সমস্ত ইহুদি যারা ছিল তারা যে যেখানে পারছিল পালিয়ে বাঁচছিল। বিশেষ করে ইউরোপ কাছে হয় তারা ইউরোপের দিকে পালাচ্ছিল। আর কনস্টান্টাইন the great যেখানে যীশুখ্রিস্টকে হত্যা করা হয়েছিল সেখানে church of the holy Sepulchre গঠন করে এবং এটি ইহুদিদের সেই ফার্স্ট টেম্পল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। ফার্স্ট টেম্পল এবং সেকেন্ড টেম্পল এলাকাকে ইহুদিরা temple Mount বললেও মুসলিমরা এই জায়গাকে হারাম আল শরীফ বলে। কেন বলে সেটা একটু পরে বলছি। রোমান সাম্রাজ্যের শেষের দিকের শাসকরা অত্যন্ত দুর্বল ছিল, আর এই সুযোগে 635 সাল নাগাদ আবু বকরের পর দ্বিতীয় খলিফা উমর জেরুজালেম আক্রমণ করে এবং জেরুজালেমের দখল নেয়। Islam মত অনুসারে এই উমর ছিলেন হজরত মোহাম্মদের অত্যন্ত ঘনিষ্ঠ। তো খলিফা শাসনকালে ইসলামীয়রা এই জেরুজালেমে যেখানে ফার্স্ট টেম্পল ছিল সেখানে dome of the rock এবং যেখানে সেকেন্ড টেম্পল ছিল তার থেকে কিছুটা দূরে সেখানে al aqsa mosjid নির্মাণ করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয় যেখানে এখন al aqsa mosjid সেখানে তাদের নবী হজরত মোহাম্মদ দেহত্যাগ করেন, আর যেখানে dome of the rock সেখানে একটি উঁচু পাথরের উপর পা রেখে হজরত মোহাম্মদ জান্নাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
তো আজকের দিনে দাঁড়িয়ে Islam ও ইহুদিদের মধ্যে এত হিংসা বিদ্বেষ থাকলেও সেই সময় কিন্তু এই দুটি জাতির মধ্যে ভীষণ সখ্যতা ছিল, কারণ এই দুটি ধর্মের মধ্যে বেশ সিমিলারিটি ছিল। তো এই হলো dome of the rock, এই হলো al aqsa mosjid, আর এই হলো ওয়েস্টার্ন ওয়াল। তো এই পুরো জায়গাটাকে ইহুদিরা temple Mount বলে, কিন্তু মুসলিমরা এই জায়গাটাকে haram al sharif বলে। al aqsa মসজিদে কোনো অমুসলিম ব্যক্তি ঢুকতে পারেন না, আর এই ওয়েস্টার্ন ওয়াল যেখানে ইহুদিরা তাদের প্রার্থনা করে থাকেন। তো আর এই টোটাল যে 18.5 হেক্টর জমি, যার মধ্যে ফার্স্ট টেম্পল এবং সেকেন্ড টেম্পল যেটা আর এখন নেই, ওয়েস্টার্ন ওয়াল, al Aqsa mosjid, dome of the rock এবং church of the holy Sepulchre, এই টোটাল 18.5 হেক্টর জমি তিন ধর্মের মানুষের কাছে কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝতে পারছেন। ফলে তিন ধর্মের মানুষই জেরুজালেমকে দখল করতে চায়, আর এই তিন ধর্মের দ্বন্দ্বের মাঝে পবিত্র নগর হিসেবে দাঁড়িয়ে আছে জেরুজালেম। তো এই হলো জেরুজালেম শহরকে কেন্দ্র করে বিশ্বের অন্যতম তিনটি প্রাচীন ধর্মের মধ্যে বিবাদের ইতিহাস। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।